আজকে ষাট হাজার টাকায় টিভিএস মেট্রো থাকবে। আসসালামু আলাইকুম। একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে খুবই কম সংখ্যক বাইক নিয়ে কথা বলবো, সেকেন্ড হ্যান্ড বাইক দাম নিয়ে আলোচনা করবো। আসুন ভিডিওটি শুরু করা, ঠিক আছে? প্রথমে এই বাইকটা দিয়ে শুরু করি। বাইকটির কন্ডিশন দেখান, ইঞ্জিন কন্ডিশন, পেছনের চাকাটা দেখান। Digital plate smart card bike, digital plate smart card, দুই বছরের নাম্বার করা আছে। যারা হায়াতি সুজুকি হায়াতি একটি গাড়ি খুঁজছেন তারা বাইকটি সামনাসামনি এসে দেখতে পারেন। ভালো করে দেখান, সামনের লুকটা ভালো করে দেখান ভাই। মাত্র বিরাশি হাজার টাকা এই ফ্রেশ কন্ডিশন গাড়িটা পাচ্ছেন, বিরাশি হাজার টাকা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। তারপর দেখতে পাচ্ছেন শাহজাহান ডাবল ডিস্ক, এটাও digital plate smart card ready আছে। হ্যাঁ, মানিকগঞ্জ বিআরটি নাম্বার করা আছে। সামনাসামনি দেখলে পছন্দ হবে। ডাবল ডিস্কের বাইক ভাই, দেখতে পাচ্ছেন কন্ডিশনটা। ভাই ব্রাদার যদি এই বাইকটি নিতে চান মাত্র বিরানব্বই হাজার টাকায় এই ফ্রেশ বাইকটি পেয়ে যাবেন, ঠিক আছে? সামনাসামনি দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। তারপর আরেকটি ডাবল ডিস্কের বাইক আছে হিরো হান, হ্যাঁ এটা দুই বছরের নাম্বার করা, এটাও কিন্তু ডাবল ডিস্ক ভাই। একানব্বই হাজার টাকা এই বাইকটি পাচ্ছেন, মাত্র একানব্বই হাজার টাকা, নাম্বার করা আছে, ডাবল ডিস্কের বাইক। দেখেন একদম নতুন বাইকের মতন কালারটা আছে, সামনাসামনি দেখলে ভাই বুঝতে পারবেন। মাত্র একানব্বই হাজার টাকা, ঠিক আছে? তারপরে যে বাইকটি দেখতে পাচ্ছেন, বাইকটির দাম রাখা হয়েছে ষাট হাজার টাকা। যে ভাই ব্রাদার ভিডিও দেখে আসবেন কিছু কম রাখবো ইনশাল্লাহ, আহামরি না, দামাদামি করতে পারবেন না। দেখবেন, প্রয়োজনে চালাইয়ে দেখবেন, সমস্যা নাই। এই বাইকটি আপনি ষাট হাজার টাকায় নিতে পারবেন, অন টেস্ট অবস্থায় আছে, আপনারা নিয়ে নিজেদের নামে নাম্বার করতে পারবেন। তো ভাই ব্রাদার যারা আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান তারা আমাদের শোরুমে আসতে পারেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। তো আশা করি প্রত্যেকটা গাড়ির কাগজপত্র আমরা গ্যারান্টি দেব, কোনো সমস্যা নাই, মালিকানাধীন গাড়ি, ঠিক আছে ভাই ব্রাদার? ভিডিও আর বড় করবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।